ᱟᱬᱜᱚ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ,
ᱟᱬᱜᱚ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
দেখলাম ওই ভাঙা রাস্তার উপর দিয়ে সাইকেল চড়ে নিয়ে এলে, কতটা ভয় লাগে?
হুম। হ্যাঁ, লাগে, অনেকটাই বেশি লাগে। মানে অনেক দিন থেকেই তো এরকম আছে।
কতদিন ধরে এইরকম অবস্থায় রয়েছে?
তা হলো এক মাস।
মাসেক খানেক?
হ্যাঁ।
তাহলে জানানো হয়েছে?
জানা হ্যাঁ, হয়েছে।
আচ্ছা।
তাও তো দেখে না এখনো।
আর অন্য কোনো বিকল্প রাস্তা নেই?
আছে, ওটা অনেক দূর, ওইদিকে মানে যেতে হবে। ঘুরে ঘুরে, হ্যাঁ।
ঘোরাট হয় নাকি? তাহলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
এই বুড়ামুড়ি স্কুলে।
ঘোড়ামুড়ি। কিসে পড়ো?
12-এ।
12-এ পড়ো।
হ্যাঁ।
মানে এই রাস্তা দিয়ে রোজ পারাপার হও?
হ্যাঁ, ওখান থেকে যায়।
তাহলে কি চাইছো, এই রাস্তাটা
হ্যাঁ, এটা মানে ভালো হ্যাঁ হ্যাঁ।
হলে খুব ভালো হবে নাকি? নাহলে তুমি যেভাবে এলে দেখলাম খুব বিপজ্জনক অবস্থায়, ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
সব সময়?
হ্যাঁ।
আর তোমার সাথে আরও যায় স্কুল?
হ্যাঁ, আরও যায়, এদিক থেকেই যায়, আর ওইদিকে তো ঘুরতে হয়, দেরি হবে।
হুম, ঘুরে ঘুরে গেলে দেরি হবে।
হ্যাঁ। হুম।
কী নাম তোমার?
পূর্ণিমা মুর্মু।
বাড়ি?
এই DSD।
কী সমস্যা হচ্ছে?
আমাদের এই রাস্তায় চলাচল মধ্যে একটু অসুবিধা হচ্ছে, ভাঙা পড়ে গেছে এই ব্রিজটায়, আমরা যেতে পারছি না, আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই 2-3 মাসের মধ্যে হবে।
2-3 মাস।
হ্যাঁ।
সাইকেল নিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক।
খুব বিপজ্জনক হচ্ছে এটা, আমরা যেতে মানে ভয় করছে আমাদের ইয়ায় আরও পাশাপাশি
অসুস্থ রুগীকে নিয়ে যেতে হলে খুব সমস্যা,
খুব সমস্যা হচ্ছে, ঘুরপথে নিয়ে যেতে হবে অনেক।
ঘুরপথে নিয়ে যেতে হবে। কি চাইছেন?
আমরা এই চাইছি যে এই রাস্তাটা মেরামত যেমন হয় ব্রিজটা, তার জন্য আমরা এই দাবি করছি।
কি নাম?
প্রদীপ হাঁসদা, মাইতিবাং।
বাড়ি?